আলাইকুম। আজকে যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম, যেটাতে নয়টা ইভোগান ম্যাক্স পঁচাত্তর লেভেল, বাইশ হাজার লাইক প্লাস তিনশো পঞ্চাশটা ভোল্ট কালেকশন। তো ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো চলে যাচ্ছি পঁচাত্তর লেভেলের প্রোফাইলে, তার সাথে দেখতে পাচ্ছেন বাইশ হাজার লাইক, নয়টা ইভোগান রয়েছে, তার ভিতরে মাত্র forty percent golden profile, prime level four. তো ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন, মানে ফুল বান্ডেল যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই ভালো ভালো কিছু বান্ডেল রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। তার সাথে ইউজ পরিমাণে টপ টপ ইন কিছু ইনকিউবেটর বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আমরা ফেসের স্কিন, সানগ্লাসের কালেকশন একশো পঁয়ষট্টিটা, ফেসের স্কিন রয়েছে প্রায় আটান্নটার মতো। ফুল বান্ডেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এইটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই এই বান্ডেলটাও আমার খুবই ভালো লাগে। এগুলো বইয়া, এগুলো হলো যে লাইট পাসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে নারুটোর বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, বুইয়া লাইট পাসের বান্ডেল উপরেরগুলো। তো তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে একটা আইডির কালেকশনে কী কী রয়েছে সেগুলো মিস করবেন। স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে। মোটামুটি যতটুকু এসেনশিয়াল কালেকশন দেখানো প্রয়োজন আমি সবগুলো দেখাবো, আর যেগুলো দেখানো প্রয়োজন না সেগুলো স্কিপ করে যাচ্ছি। তো that's why এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল, এই বান্ডেলটাও খুবই সুন্দর, তার সাথে এটাও কিন্তু খুবই সুন্দর একটা বান্ডেল। এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর কী কী, এটা হলো যে মিস্টার ডেভিল হান্টার বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটা হলো যে ডায়মন্ড রয়্যালের বান্ডেল, গোল্ড রয়্যালের সরি, এগুলো ফ্রিতেই পাওয়া যায়। তো এগুলো টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, যে সকল টি শার্টগুলো। তো প্যান্টের কালেকশন দুশো চুয়াত্তরটার মতো রয়েছে, জুতা দুশো ছিয়াত্তরটা, তার সাথে ফুল বান্ডিল রয়েছে তিন দুইটা, মানে একটা লেডিও রয়েছে দুইটা, মোটমাট চারটা। তো এখানে আর এগুলো এখনও ওপেন করা হয়নি। ইমোট রয়েছে প্রায় পঁচাত্তরটার মতো ইমোট পেয়ে যাচ্ছে, অ্যানিমেশন চারটা। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি, তার সাথে ইভো রয়েছে প্রায় নয়টার মতো, একটা লেভেল সিক্স, তার সাথে অ্যামফোরানা মোটামুটি এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। Evo A K level four, A K আরও তেরোটা স্কিন রয়েছে, Evo SCAR level six SCAR আরও এগারোটার মতো স্কিন রয়েছে। ইভো গ্রোজার নেই, গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে সাথে পাঁচটা, ফার্মাসের লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে, তো মোটামুটি বারোটা। Evo X M eight level four, X M এইটের আর ছয়টা স্কিন রয়েছে। Evo N ninety four level four, N ninety four আরও কয়টা, একটা দুইটা তিনটা চারটা, মোট পাঁচ পাঁচটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এই ইউজির দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে মোট নয়টা স্কিন। প্যারাফেলের প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন একটা দেখতে পাচ্ছেন, এটাও লেজেন্ডারি গান স্কিন, এটাও লেজেন্ডারি। মোটামুটি আমরা জি থার্টি সিক্সের তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। এম ফোরটিনের মোটামুটি পাঁচটা, এস কে এসের মোটামুটি সাতটা, আর ড্রাগন অফের মোটামুটি তিনটা, তার সাথে উডপেকারের মোটামুটি সাতটার মতো রয়েছে। তার সাথে এটা হলো যে ইনকিউবেটরের টপ এসি এইটিনের গান স্কিন, তার সাথে এখানে আর তেমন কিছু নেই। এটা মনে না, এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। Evo U M P level five, U এমপির পনেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো এমপি ফাইভের কোনো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি না। ভিএসএস এর চারটা, cobra M P forty level three, এটা লেভেল টু, এটা পকার M P forty, flashing M P forty, M P ফোরটির collection খুবই ভালো। পি নাইনটি ষাটটা স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল থ্রি, থমসনও মোটামুটি ষাটটা স্কিন। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে পাঁচটা, কি শুধু ভ্যাক্টর গান স্কিন রয়েছে পাঁচটা, লেজেন্ডারি গান স্কিন পাঁচটা না। তার সাথে top incubator M ten skin, এটা ইভোট এম টেন যেটা লেভেল থ্রি, এটা ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন। স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে। ইভো টু শটার নেই, টু শটারের দুইটা লেজেন্ডারি, আর এখানে লেজেন্ডারি গান স্কিন, এগুলো তেমন একটা কেউ দেখতে চায় না, তো বাদ দিয়ে দিচ্ছি। তো কাটান স্কিন রয়েছে প্রায় আটটার মতো, ফিসের স্কিন আমরা দুইটা পেয়ে যাচ্ছি, ওয়ালের স্কিন প্রায় উনত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।